বসিয়ে আমাদেরকে পায়েস খাওয়ানো হয় এবং তার পরিবর্তে টাকাও দেওয়া হয়। আর এইখানে এই আমার বর বেচারা। লাল কালার আমার একদমই পছন্দ নয়, লাল তো আমি পরবই না। বিয়ের জন্য কেনাকাটা করতে চলে গিয়েছিলাম প্রিয়গোপাল বিষয়ীতে। আর বিয়ের কেনাকাটার জন্য আমার দুই ননদ তাদের সঙ্গে আমাকে ডেকে নিয়েছিল। এখানে অনেক ধরনের বেনারসি শাড়ি দেখার পর এই শাড়িটা বেশ পছন্দ হয়েছিল। তারপর অবশেষে সব থেকে বেশি পছন্দ হয়েছিল এই শাড়িটা। আর বিয়ের জন্য এই শাড়িটাই আমি সিলেক্ট করে নিয়েছিলাম। বিয়ে বলে কথা, সেখানে লাল অথবা পিঙ্ক থাকতেই হবে। লাল কালার আমার একদমই পছন্দ নয়, লাল তো আমি পরবই না, তাই এইখানে পিঙ্ক কালারটিকেই আমার বেস্ট মনে হলো। তাই আমার বিয়ের বেনারসির কালার হিসেবে আমি এই ডিপ পিঙ্ক কালারটিকেই বেছে নিয়েছিলাম। এইখানে আয়নার সামনে আমি একটু ট্রায়াল দিয়েও দেখে নিয়েছিলাম। এরপর হলুদের জন্য আমি এই শাড়িটা পছন্দ করেছিলাম। আমাদের মুসলিম কমিউনিটিতে বিয়ের সময় মেয়ের সাজগোজের জন্য মেয়ের বাবাকে তেমন কিছুই কেনাকাটা করতে হয় না। বিয়ের জন্য বেনারসি শাড়ি থেকে শুরু করে ছেলের বাড়ি থেকে সব কিছুই পাঠানো হয় মেয়ের বাড়িতে। আর এইখানে ছেলের তরফ থেকেই কেনাকাটা হচ্ছিল। এইখানে আমরা যদি খতিয়ে দেখি, এই পুরুষতান্ত্রিক সমাজে বিয়ের সময় মেয়ের এবং মেয়ের পরিবারকেও অনেক সম্মান দেওয়া হয়। আর এই সম্মানটা দেওয়া হয় ছেলের বাড়ির পক্ষ থেকেই। আবার আমাদের এই সমাজে এমন ছেলের পরিবারও আছে যারা মেয়ের পরিবারকে এই সম্মানটা দেওয়ার পর তাদের থেকে পণ নেয়। তবে সমাজের এই পণ নেওয়াটা নিছক বোকামি এবং খুবই অন্যায়। বিয়েতে অনেক রকম রিচুয়াল আছে, তার মধ্যে পায়েস খাওয়ার রিচুয়ালের জন্য এই শাড়িটা কিনেছিলাম, যেটাতে বসিয়ে আমাদেরকে পায়েস খাওয়ানো হয় এবং তার পরিবর্তে টাকাও দেওয়া হয়। ভাবতে পারছো, খাওয়াবে আবার টাকাও দেবে। এরপর এই শাড়িটাও একটু ট্রায়াল দিচ্ছিলাম। আর এইখানে এই আমার বর বেচারা, মুখটা দেখে মনে হচ্ছে বেচারা খুবই কষ্টে আছে। হয়তো ভাবছে মেয়েদের শাড়ির এত দাম, দাম হবে না, এটা যে প্রিয়গোপাল বিষয়ী। এইখানে কাপড়ের কোয়ালিটি যেমন সুন্দর, দামটা তেমনই ভালো। এরপর আমরা সকলে চলে গিয়েছিলাম আমার বরের বিয়ের শেরওয়ানি কেনার জন্য। প্রিয়গোপাল বিষয়ীতে বেশ ভালো ভালো শেরওয়ানির কালেকশনও ছিল। বিয়েটা যেহেতু ঠান্ডার সময় হয়েছিল, তার জন্য এই সুন্দর চাদরটাও আমাকে দেওয়া হয়েছিল। বিয়ের জন্য সমস্ত জুয়েলারি এবং কসমেটিক্সও কেনা হয়েছিল, যেগুলো এই ভিডিওর মধ্যে দেখানো আর সম্ভব হয়নি, কারণ একে শীতের বেলা আর ওই অল্প টাইমের মধ্যে সমস্ত কেনাকাটা কমপ্লিট করতে হতো। অজন্তা থেকে বিয়ের জন্য এই জুতোটা কিনেছিলাম। অবশেষে বিয়ের দিন চলে এসেছিল আর এই সমস্ত জিনিসপত্র খুব সুন্দর করে সাজিয়ে আমার শ্বশুরবাড়ি থেকে পাঠিয়েছিল। আর এই এত কিছু কেনাকাটা আমরা একদিনেই কমপ্লিট করেছিলাম। এখানেই শেষ হলো আমার বিয়ের কেনাকাটার পর্ব। বিয়ের আরও ভিডিও দেখতে হলে সঙ্গে থাকো।